আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, কথাটি বলার মারাত্মক কারণ ছিল শেয়ারটি নিয়ে। আপনারা দেখেছেন গতদিন আমি যে শেয়ারগুলো বলতেছি, প্রত্যেকটি শেয়ার কিন্তু যারা আমার কথা শুনে কিনেছে ইউটিউবে সবাই কিন্তু প্রফিট টেক করতে পারছে। যেমন বঙ্গজ একুশ টাকা থেকে ঘুরে আসলো, ট্যানারি আশি টাকা থেকে ঘুরে আসছে, আবারও আশি টাকা গেল। এরপরে ইনটেক আমি বিশ তিরিশ চল্লিশে বলছিলাম, আজকে কিন্তু একুশ সত্তর আশি চলে গেল। তাহলে প্রত্যেকটা শেয়ার কিন্তু তার জায়গা থেকে প্রফিট দিয়ে এরপরে কিন্তু নিচের দিকে নামতেছে। যদিও প্রত্যেকটা শেয়ারের আপ ডাউন থাকে, এটা খুব ইজি প্রসেস। গত দিন আমি একটি শেয়ারের কথা বলেছিলাম, সরি আমি আরেকটা কথা কিন্তু বলেছি, মার্কেট যেমনই হোক না কেন আমি যে শেয়ারের কথা ওটা বলবো এটা ডাউন ট্রেন্ডেই বলবো, এবং টুডে আর টুমোরো একদিন আগে হোক পরে হোক বা যখনই হোক না কেন একটা প্রফিট কিন্তু এখান থেকে বিনিয়োগকারীরা পাবে। সেই প্রেক্ষাপটে আমি গতদিন একটা শেয়ারের শেয়ারের কথা বলেছিলাম। এই এই শেয়ারের কথাটা বলার মারাত্মক কিন্তু কিছু কারণ <laughs> ছিল। কারণ হচ্ছে আপনারা জানেন যে বাজারের মধ্যে সবচেয়ে ডাউন ট্রেন্ডের এবং লো পেড শেয়ার আমি মনে করি জুট স্পিনিং। কারণ জুট স্পিনিংয়ের শেয়ার কোয়ান্টিটি মাত্র ছয় লক্ষ। এইখানে যদি কেউ কেউ চায় কেউ চায় বারো কোটি টাকা দিয়েই কিন্তু শেয়ারটা পাবলিক হোল্ডিংটা সে ফুলফিল করতে পারে যদি পায়। যে প্রাইজে আমি গতকালকে বলেছিলাম আপনার দুইশো ছয় ছয় টাকা এরকম প্রাইসটা ছিল। আজকে কিন্তু যদিও আপনারা <laughs> দেখছেন শেয়ারটি হল্ট হয়ে গেছে। এটা বলার কারণটা হলো, কারণ ঝুটের অনেক বেশি কোম্পানি না, নর্দার্ন জুট, জুট স্পিনিং, এই দুইটা কোম্পানি স্বাভাবিকভাবে সোনালি আশ্বাস দিয়ে এরা আসলে জুট কোম্পানিগুলা। কিন্তু আমরা যদি দেখি যে জুট স্পিনিংয়ের এত কম শেয়ার, মাত্র ছয় লক্ষ, সতেরো লক্ষের শেয়ারের মধ্যে মাত্র ছয় লক্ষ শেয়ার পাবলিক হোল্ডিং। এইখানে যে ব্যাপারটা হয়, কম শেয়ার হলে এটা কোন ক্যাটাগরির এটা এটা বড় ফ্যাক্টর ফ্যাক্টর না, বরঞ্চ এই এই এত কম রেঞ্জের শেয়ার, এত কম কোয়ান্টিটির শেয়ার এত লো প্রাইজে কিন্তু ছিল না গতকালকে যেখানে আমি শেয়ারটি বললাম। দেখেন অন্য অন্য শেয়ার এই কোয়ান্টিটির শেয়ার যদি জেড ক্যাটাগরিরও হয় তাও কিন্তু আপনি যদি দেখেন যে শেয়ারের প্রাইস কিন্তু আমরা দেখব যে অনেক উপরে, ছয়শো সাতশো আটশো টাকা। আপনি দেখেন লিব্রা ইনফিউশন, এইটা কিন্তু জেড ক্যাটাগরির শেয়ার, আপনি দেখেন শেয়ারের প্রাইস সাতশো টাকার উপরে। এরপরে এই ক্যাটাগরির অন্য অন্য শেয়ার দেখেন, এটা চোদ্দো চোদ্দো লক্ষ শেয়ারের প্রাইস সাতশো টাকার উপরে, এরকম আট চোদ্দো পনেরো ষোলো লক্ষ শেয়ার এরকম আছে, বা সাত লক্ষ আট লক্ষ শেয়ার যার প্রাইস কিন্তু পাঁচশো ছয়শো টাকার উপরে এখনও অবস্থান করেছে বা আগেও ছিল। সেই জায়গা থেকে এর এর যে মারাত্মক একটা কারণ যে শেয়ারটা কিন্তু ডাউন প্রাইজে আছে, এক কথায় ডাউন প্রাইজে এমনভাবে আছে যে লেনদেন লেনদেন হচ্ছে না শেয়ারের, আপনার একশো দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার শেয়ার মাত্র ট্রেড হচ্ছে। কারণ এইটার মধ্যে স্বাভাবিকভাবেই যারা আছে, যারা আটকে গেছে, যারা আছে, তারা নিজেরাও জানে এই শেয়ারটির যদি স্বাভাবিক একটু ডিমান্ডও মার্কেটে ক্রিয়েট হয় তাহলে এইখান থেকে পঞ্চাশ ষাট সত্তর আশি টাকা বাড়া তেমন কোনো ব্যাপারই না। এই বিষয়গুলো দেখেই কিন্তু, এই কারণগুলো দেখেই কিন্তু আমি আপনাদের সামনে বিষয়টা উত্থাপন করেছি। দেখেন একটা বিষয় হলো কি, দুইজন তিনজন মানুষকেও যদি আমি বলতাম, আমার কাছে যারা ফোন করে এমন মানুষ আছে, তারাও যদি পাঁচশো বা পাঁচ হাজার সাত হাজার শেয়ার নিত তাতেও কিন্তু শেয়ার প্রাইস শেয়ারের প্রাইস বেড়ে যেত। কিন্তু আমি মনে করেছি যে ইউটিউবে যারা আমার কথা শুনে তারা একটু প্রফিট করতে চায়, তাদের সামনেই আমি কথাটা প্লেস করি। অতএব এই সমস্ত কারণ মিলিয়েই কিন্তু আমি আপনার আপনাদের সামনে এই শেয়ারটির নাম প্লেস করেছি। এবং আজকে দেখেন, আজকে এগারো থেকে শুরু হয়ে এইটা কিন্তু বাড়তে বাড়তে শেষ পর্যন্ত কিন্তু সর্বোচ্চ প্রাইস সার্কিট এর ছিল, আজকে হল্ট হয়েছে। অতএব এটা স্বাভাবিকভাবেই এসব শেয়ার, এই শেয়ার যখন উঠে এক জায়গাতেই থামে না, একদিন বাড়াতেই থামে না, আরও গ্রোথ হতে থাকে। অতএব আমি বিনিয়োগকারীদের কল্যাণে এবং উপকারের জন্য প্রত্যেকটা শেয়ার এমন জায়গায় সাজেস্ট করি। কেন বেড়ে যায় জানেন? কারণ আমি অত্যন্ত ডাউন ট্রেন্ডে সাজেস্ট করি, যে কারণে সাজেস্ট করার পর একটা ডিমান্ড তৈরি হয়, এই কারণেই কিন্তু শেয়ারের প্রাইসটা দেনান দেয়ার বেড়ে যায়। বিনিয়োগকারীরাও বুঝে যায় না শেয়ারটি ডাউন ট্রেন্ডে আছে, এখন এইটা আমি কিনতে পারলে প্রফিট হবে। সালামু আলাইকুম।